নুলস্তা, নুল্লা অস্টা জমা দেওয়ার পর মাত্র 20 দিনে ভিসা পাওয়া সবার জন্য নিশ্চিত কোনো বিষয় নয়। ইতালি সরকার এবং ঢাকাস্থ ইতালি দূতাবাস বর্তমানে ভিসা প্রক্রিয়ায় আমূল পরিবর্তন এনেছে। আপনার জানা প্রয়োজন এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিচে দেওয়া হলো। ১. 20 দিনের দাবি বনাম বাস্তবতা। ফ্যামিলি ও student visa, family reunion এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেক সময় 15-21 কার্যদিবসের মধ্যে সিদ্ধান্ত পাওয়া সম্ভব হচ্ছে। ওয়ার্ক ভিসা, নুল্লা অস্টা, কাজের ভিসার ক্ষেত্রে 20 দিনে ভিসা পাওয়া প্রায় অসম্ভব। কারণ নুলস্তা জমা দেওয়ার পর সেটি ইতালির ইমিগ্রেশন পোর্টাল থেকে ভেরিফিকেশন হতে হয়। অনেক ক্ষেত্রে ব্যাকলগের কারণে কয়েক মাস পর্যন্ত সময় লাগছে। ২. 2026 সালের নতুন নিয়ম, ওয়েবফর্ম পোর্টাল। আপনি যদি কাজের ভিসার জন্য নুলস্তা জমা দিতে চান, তবে এখন আর সরাসরি যাওয়া যায় না। নিয়ম: যাদের নুলস্তা 22শে অক্টোবর 2024-এর পরে ইস্যু হয়েছে, তাদের বাধ্যতামূলকভাবে ভিএফএস গ্লোবালের নতুন ওয়েবফর্ম পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। সুবিধা: এই পোর্টালে তথ্য জমা দিলে আপনার নুলস্তার মেয়াদ, যা সাধারণত 6 মাস থাকে, আর শেষ হবে না। দূতাবাস আপনার সিরিয়াল অনুযায়ী আপনাকে ইমেইলে অ্যাপয়েন্টমেন্ট দেবে। ৩. আবেদনের সর্বশেষ তারিখ, ক্লিক ডে 2026। 2026 সালের নতুন কোটার জন্য আবেদনের তারিখগুলো নির্ধারিত হয়েছে। কৃষিখাত, সিজনাল, 12ই জানুয়ারি 2026। সাধারণ কাজ, নন সিজনাল, 16ই ফেব্রুয়ারি 2026। পারিবারিক সহায়তা, কেয়ার গিভার, 18ই ফেব্রুয়ারি 2026। ৪. সতর্ক বার্তা, নুলস্তা যাচাই। বর্তমানে বাংলাদেশে অনেক ভুয়া নুলস্তা ছড়িয়ে পড়েছে। আপনার নুলস্তাটি সঠিক কি না তা নিশ্চিত করতে নুলস্তার উপরের ডান কোনায় থাকা কোডটি বা চেক করুন। ইতালির এসইউআই পোর্টাল বা বিশ্বস্ত সোর্সের মাধ্যমে এটি ভেরিফাই করে নিন। সংক্ষেপে, 20 দিনে ভিসা পাওয়ার বিষয়টি মূলত স্টুডেন্ট বা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। কাজের ভিসার জন্য আপনাকে ধৈর্য ধরে দূতাবাসের ইমেইলের অপেক্ষা করতে হবে। আপনি কি আপনার নুলস্তা সঠিক কি না তা অনলাইনে চেক করার নিয়ম জানতে চান?